চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে নিয়ম বহির্ভূতভাবে বারবার কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সদর দপ্তরের চিঠি ছাড়া সীমান্তে তারা এ ধরনের কোনো স্থাপনা নির্মাণ করতে পারবে না বলে বিজিবির সঙ্গে পতাকা বৈঠকের সিদ্ধান্ত হলেও তা মানছে না ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর জেরে সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। উভয় দেশের জনগণও লাঠিসোঁটা নিয়ে অবস্থান নিচ্ছে সীমান্ত এলাকায়। চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টার বিষয়ে বুধবার দুপুরে বিজিবি ও বিএসএফ এর অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক হয়। তার আগে হয় আরও দুটি পতাকা বৈঠক। তিনটি বৈঠকেই এ ধরনের সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু বিএসএফ তা ভঙ্গ করে আবার কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালিয়েছে। জানা গেছে, আন্তর্জাতিক সীমান্ত পিলার একশো সাতাত্তর বাই এক এস ও দুই এস এলাকায় পাঁচ ছয় মাস আগে আওয়ামী লীগ আমলে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে একটি কাঁচা রাস্তা নির্মাণ করে বিএসএফ। সেই রাস্তার পাশে তারা ছয় জানুয়ারি সকালে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে উত্তেজনা তৈরি হয়। V O D Bangla news desk.